প্রিয় মুসলিম উম্মা, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। বিষয়টি হলো, কোনো কোনো মানুষ কেউ বা কারা আমাদের অন্তর্বর্তী সরকার প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনুস সাহেবকে নিয়ে যেই মন্তব্যগুলো করেছেন, যদি তা ঠিক হয় তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে পানা চাচ্ছি, আর যদি এটা চক্রান্তমূলক হয় তাহলে এদের বিরুদ্ধে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানাচ্ছি। এক নাম্বার, অনেকেই বলে থাকেন ডাক্তার ইউনুস সাহেব নাকি জাতির সাথে বিশ্বাসঘাতকতা করছেন। যদি এটা সঠিকই হয়ে থাকে তাহলে আমরা কখনোই তাকে মেনে নিব না। তবে সর্বপ্রথম কথা হলো, আমরা প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনুস সাহেবকে প্রাণ ভরে ভালোবাসি। যতদিন তিনি হকের সাথে আছেন আমরাও তার সাথে আছি। যতদিন তিনি ইসলামী শরিয়া মোতাবেক চলবেন আমরাও তার সাথে আছি। কিন্তু যখন তিনি, যেদিন তিনি শরিয়া থেকে সরে যাবেন, দিন থেকে সরে যাবেন, ইসলামের বিরুদ্ধে কলম ধরবেন, শুধু আমরা নয়, গোটা মুসলিম উম্মা তাকে নয়, যেই ইসলামের বিরুদ্ধে কলম ধরবে তাকেই বয়কট করবে। কিন্তু প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনুস স্যারকে আমরা এখন সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি একমাত্র আল্লাহ তাআলার জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য। যে যখন উঠে পড়ে লাগবে তাহলে আমরা কখনোই তাকে ছাড়ের নজরে দেখব না। তবে যখন দেশকে, দেশের মানুষকে, যারা যখন যেই গোষ্ঠী, যেই মানুষ, যেই বংশে দেশের মানুষকে ভালোবাসবে, দেশকে ভালোবাসবে, ইনশাআল্লাহ তাআলা আমরা তাকে ভালোবেসেই যাব। তবে যেই কথাগুলো এসেছে যদি সেগুলো সত্য হয় আমরা সেগুলো প্রত্যাখ্যান না করে যাচাই দৃষ্টিতে দেখব। এক, অনেকেই বলে থাকেন ডাক্তার মোহাম্মদ ইউনুস সাহেব উনি গোপন চুক্তি করে জাতিকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। যদি বিষয়টা বাস্তবেই হয় তাহলে আল্লাহ তাআলার কোরআন সূরা নিসা সাতান্ন নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন যে আমানত তার হকদারের নিকট পৌঁছে দাও। প্রিয় মুসলিম উম্মা, দেশ একটি আমানত, দেশের মানুষ একটি আমানত। যদি আমানতের খেয়ানত যদি কেউ করে তাহলে অবশ্যই জাতির কাছে, মহান আল্লাহ তাআলার কাছে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি পেতেই হবে। জাতির সাথে গোপন চুক্তির করে কোনো রাষ্ট্র বা প্রতিষ্ঠানের স্বার্থেও অন্যের হাতে তুলে দেওয়া এক ধরনের আমানতের খেয়ানত। এটা সরাসরি কোরআনের নির্দেশের বিরুদ্ধে চলে যায়। আমরা ডাক্তার ইউনুস সাহেবকে বলবো, যদি তাদের এই দাবি সত্য হয় তাহলে অতি সত্বর এই ভুল পথ থেকে পা না বাড়িয়ে, ভুল পথ থেকে সরে এসে আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে তাকিয়ে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে আমরা আবার সুন্দরভাবে সামনে এগানোর জন্য চেষ্টা করব। যদি এটা নাই হয় তাহলে যেই বা যারা এই গুজবগুলো ছড়াচ্ছে, আল্লাহ তাআলা আমাদের দেশের মানুষকে, দেশকে তাদের চক্রান্ত থেকে হেফাজত করেন। দুই, জুলুম ও শ্রমিক নিপীড়ন, অর্থনৈতিক সন্ত্রাস। যদি এটা ডাক্তার ইউনুস সাহেবের ব্যাপারে হয়ে থাকে তাহলে অবশ্যই স্যারকে আমরা বলবো এই পথ থেকে অতি সত্বর ফিরে আসতে। আল কোরআনের বাণী সূরাতুশ শুআরা একশো তিরাশি নং আয়াত, মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম, লোকদের তাদের প্রাপ্য অধিকার কম দিও না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন অন্ধকার হবে। শ্রমিকদের বঞ্চিত করা, পয়সা কেটে রাখা বা প্রতারণা করা বড় জুলুম। অভিযোগ রয়েছে ডাক্তার ইউনুস সাহেবের ব্যাপারে। যদি এই বিষয়গুলো সত্য পরিণত হয় তাহলে আমরা অবশ্যই বলবো শ্রমিকদেরকে তাদের প্রাপ্য পাওনা বুঝিয়ে দেয়া। আর যদি এটা গুজব হয়ে থাকে, চক্রান্ত হয়ে থাকে, আল্লাহ তাআলা চক্রান্তকারীদের থেকে আমাদের হেফাজত করেন। পাশাপাশি যদি শ্রমিকদের কোনো অধিকার ক্ষুণ্ণ হয়ে থাকে, এই এই জুলুম থেকে আমরা আল্লাহ তাআলার কাছে পানা চাইব। আর যদি এমন একটি সৎ ব্যক্তির নামে, বলেছিলাম প্রফেসর ডাক্তার ইউনুস সাহেবের কথা, যদি তার ব্যাপারে কোনো গুজব হয়ে থাকে অবশ্যই তাকে শাস্তির আওতায় পড়তেই হবে। তিন, সুদভিত্তিক মাইক্রোক্রেডিট ধ্বংসের পথ। এই সুদভিত্তিক মাইক্রোক্রেডিট বিষয়টি কি আর শরীয়ত এটাকে কতটুকু সমর্থন করে আমরা জেনে নিব কোরআন থেকে। মহান আল্লাহ তাআলা সূরাতুল বাকারা দুইশো পঁচাত্তর নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, সুদ হচ্ছে সত্তরটি শাখার বিভক্ত, যার মধ্যে সবচেয়ে হালকা হচ্ছে নিজের মায়ের সাথে জিনা করার মতো। নাউজুবিল্লাহ মিন জালিক। কেউ কেউ বলে থাকে ডাক্তার প্রফেসর ইউনুস সাহেব উনি সুদের সাথে জড়িত। যদি এটা সত্যই হয় তাহলে অতি সত্বর আল্লাহ তাআলা দেশের একজন বড় প্রতিনিধিকে, দেশের একজন বড় মাথাওয়ালাকে এর থেকে হেফাজত করবেন। আর আমরা দেশের মানুষ, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, ভালোবাসার জন্য, দেশের মঙ্গলের জন্য যদি এটা বাস্তবেই হয়ে থাকে, প্রফেসর ডাক্তার ইউনুস সাহেবকে আমরা বলবো এর থেকে ফিরে আসতে। শ্রদ্ধার সাথে বলছি, তিনি যদি এরকম প্রতিষ্ঠানে নেতৃত্ব দেন, দিয়ে থাকেন, তবে মুসলিম জাতি যেন সচেতন থাকে এবং বিকল্প ক পথ খুঁজে বেড়ায়। চার, ইসলামী ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, মহান দায়িত্বের অবহেলা। যদি ডাক্তার প্রফেসর ইউনুস সাহেব এমনভাবে দায়িত্ব থেকে ভাবমূর্তি সরিয়ে ফেলেন, ক্ষুণ্ণ করা হয়, তাহলে এ ব্যাপারেও ইসলাম সমর্থন করে না। কেননা সূরাতুল বাকারা আল্লাহ তাআলা বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম কুনতুম তাস্তাহজিউন কুনতুম তাস্তাহজিনুন। তোমরা কি আল্লাহ তাআলা তার আয়াত ও রাসূলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছো? কোনো কোনো বক্তব্য বা কাজ যদি সরাসরি ইসলাম ও মুসলমানদের মর্যাদা হানির কারণ হয়, তবে তা গুনাহের অন্তর্ভুক্ত। আমরা কেউই মাসুম নয়, সকলেই অন্তর্ভুক্ত গুনাহের মধ্যে, অন্যায়ের মধ্যে, পাপের মধ্যে, ভুলের মধ্যে। কেউ ভুল করলে আমরা দোয়া করব তার হেদায়েতের জন্য, কিন্তু সতর্কতা তো আমাদের জন্য জরুরি। পাঁচ, মুসলিম বিরোধী শক্তির সাথে সম্পৃক্ততা ঈমানের জন্য বড় এক হুমকি। মহান আল্লাহ তাআলা সূরাতুল মুজাদালায় বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহ ইওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহ। তুমি এমন কোন সম্প্রদায় পাবে না যারা আল্লাহ তার রাসূলের সাথে ঈমান আনে, অথচ তার রাসূলের শত্রুদের সাথে বন্ধুত্ব রাখে। যে কোনো মুসলিম যদি ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নেয়, অন্য শক্তির সাথে সম্পৃক্ত হয়, তবে তা ঈমানের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। আমরা ডাক্তার প্রফেসর ইউনুস সাহেবকে বলবো, আমরা কারো অন্তর জামি না, আমরা কোনো অন্তরের খবর রাখিও না, কিন্তু উম্মতের নিরাপত্তার স্বার্থে আমাদেরকে সতর্ক থাকতে হবে ভালোবাসা ও দোয়ার সাথে। সাথে সাথে আমরা কাউকে অপমান করতে চাই না, বরং মুসলিম জাতির ভাই হিসেবে ডাক্তার প্রফেসর ইউনুস সাহেবকে ভালোবাসা শ্রদ্ধা সহকারে নসিহাত করছি এবং সৎ পরামর্শের সাথে আমরা দেশকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে দুর্বলভাবে এগোতে চাচ্ছি। আল্লাহ তাআলা এই জাতিকে কখন হেদায়েত করবেন, কিভাবে হেদায়েত করবেন, তবে আল্লাহ তাআলা কাউকে সাধ্যের বাহিরে কোনো কিছুই চাপিয়ে দিবেন না। মানুষ যতক্ষণ পর্যন্ত নিজের শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে, বুদ্ধি দিয়ে যেমনভাবেই হোক দিনকে আঁকড়ে ধরবে, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবেন। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিতু আকদামাকুম। তোমরা যদি আমার দ্বীনের পথে সাহায্য করো, আমি আল্লাহ ইয়ানসুরুকুম তোমাদেরকে সাহায্য করব। ওয়া ইউসাব্বিতু আকদামাকুম, আমি সাহায্য করে তোমাদেরকে ছেড়ে দিব না, আমি আল্লাহ তোমাদেরকে সেই দ্বীনের পথে অটল রাখবো, অবিচল রাখবো। তবে আমরা বলবো, আমাদের দেশের মধ্যে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, কোনো সৎ ব্যক্তির নামে যদি কেউ এমনভাবে প্রচার করে, অপপ্রচার করে বেড়ায়, তাহলে অবশ্যই জাতি তাদেরকে সঠিক জবাব দিয়ে দিবে। আর যদি এগুলো বাস্তবই হয়, তাহলে ইতিপূর্বে আগেও ফেরাউন সহ নমরুদ, হামান, কারুন, এমনকি ফ্যাসিস্টবাদ যারাই যখন জুলুম করেছিল, দেশ নিয়ে চক্রান্ত করেছিল, দেশের মানুষকে নিয়ে চক্রান্ত করেছিল, অবৈধভাবে মানুষকে গুম, খুন, হত্যা করেছিল, ইতিপূর্বে তারাও যেরকম ছাড় পায়নি, নতুন করে কেউ যদি আবার দেশের সাথে গাদ্দারি করে, দেশের মানুষের সাথে গাদ্দারি করে, ইনশাআল্লাহ তাআলা তারাও কখনো ছাড় পাবে না। তবে সর্বোপরি আমার মুসলিম ভাই ও বোন, আপনাদের কাছে কর জোর দাবি জানাচ্ছি, যদি কোনো ভালো মানুষের নামে মানুষ কোনো অপবাদ রটায়, অবশ্যই তাকে শাস্তির আওতায় আনতে হবে। আর যদি এই বিষয়গুলো বাস্তবই হয়ে থাকে, তাহলে আমরা যাচাই করব, বাছাই করব, সঠিক সিদ্ধান্ত নিয়ে আমরা ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে সামনে আগাবো। আল্লাহ আমাদের সকলের জীবনের মধ্যে একটি বরকতের দরওয়াজা খুলে দিবেন। কেননা যতক্ষণ পর্যন্ত আমাদের হাত দ্বারা শক্তি থাকবে, আমরা সেই প্রতিহত করব হাতের মাধ্যমে। যদি তাও না পারি, অন্যায়কে রুখে দাঁড়াবো মুখের মাধ্যমে। যদি তাও না পারি, হাত দিয়ে পারলাম না, মুখ দিয়ে পারলাম না, তাহলে কম পক্ষে অন্তর দিয়ে ঘৃণা করতে হবে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াযালিকা আদআফুল ঈমান, যদি অন্যায়কে তুমি ঘৃণা না করতে পারলে, এতটুকু যদি করতে না পারলে, তাহলে তুমি দুর্বল ইমানের অধিকারী হবে। এজন্য যাদেরকে আল্লাহ তাআলা হাতের মধ্যে শক্তি দিয়েছেন, জবানের দ্বারা শক্তি দিয়েছেন, এই জবানের ধারা চাই বক্তৃতার মাধ্যমে হোক অথবা অন্য কোনো মাধ্যমে হোক, হাত ধারা লিখনির মাধ্যমে হোক, জিহাদের মাধ্যমে হোক, যেই কোনোভাবে যে যেরকমভাবে ইসলামের পক্ষে কাজ করবে, মহান আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাদেরকে সাহায্য করবেন। তার এগিনিস্টে, বিপরীতে, কোরআনের বিপক্ষে, হাদিসের বিপক্ষে তথা ইসলামের বিপক্ষে যে বা যারা যখনই কলম ধরবে, ইনশাআল্লাহ তাআলা সেই ভারতের চক্রান্তকারীরা, এজেন্টরা কখনোই আমাদের দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে। কিন্তু যতদিন পর্যন্ত ইমানদারদের শরীরের মধ্যে বিন্দু মাত্র ইমান থাকবে, ইমানদারের মধ্যে যত বেঈমানরা থাকবে, মুনাফিকরা থাকবে, অবশ্যই সাচ্চা সত্য ইমানদাররা সেই মুনাফিকদেরকে চিহ্নিত করে দেশকে হেফাজত করবে, দেশের মানুষকে হেফাজত করবে। কেননা একটা ব্যক্তি যখন ঘরের মধ্যে নিজের সম্পদগুলোকে সংরক্ষণ করতে চায়, নিজের সম্পদগুলোকে হেফাজত রাখতে চায়, একজন খাঁটি ইমানদার মুসলমান মমিন সেও দেশকে এমনটাই মনে করবে, ভিন্ন কিছু নয়। প্রিয় মুসলিম উম্মা, আমরা গুজবে কান দিব না, একজনের নামে শুনবো আর বলে বেড়াবো আর এগুলো নিয়ে মন্তব্য করব, কখনো চায়ের দোকানে, কখনো হোস্টেলে, কখনো বা বন্ধুদের মহলে আড্ডায়, এগুলো আমাদের জন্য উচিত নয়। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যদি তুমি যাহাই শোনো তাহাই বলে বেড়াও, এগুলো মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। তবে আমরা একটি বিষয় লক্ষ্য করব, এগুলো যদি চক্রান্ত হয়ে থাকে তাহলে আমরা নির্ঘাত ভেবে নিব এগুলো ফেসিস্ট হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনার একটা চক্রান্ত মাত্র। যদি নাই হয় তাহলে এগুলো কারা প্রচার করছে, কারা বলে বেড়াচ্ছে, অবশ্যই তাদেরকে চিহ্নিত করা হবে কে বা কারা। যারাই ভারতের এজেন্ডা হয়ে কাজ করবে, কুফফারদের বিপক্ষ হয়ে যদি কাজ না করে, দেশের সাথে গাদ্দারি করে, অবশ্যই দেশের মানুষ তাদেরকে চিহ্নিত করে অবশ্যই উপযুক্ত শাস্তির আওতায় এনে মুসলমানদেরকে অবশ্যই তাদের কলিজাটা ঠান্ডা করে দেবে ইনশাআল্লাহ তাআলা। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যাহাই শুনবে তাহাই যদি তুমি বলে বেড়াও, এটি তোমার জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সতর্ক করেছেন, কোনো অসতর্ক অবস্থায় উম্মত কাটাতে পারে না। এটা একজন বিচক্ষণ মুসলিমের কাজ নয়, বিচক্ষণ মুসলিমের এটা দায়িত্ব থেকে খালি হয়। এজন্য আমরাও যখন কোনো কথা শুনব, এটাকে আমরা সরাসরি আমলে নিব না। কথাটা কে বলল, কার বিরুদ্ধে বলল, কতটুকু যুক্তিসঙ্গত, কতটুকু বাস্তব, এগুলো আমরা অবশ্যই যাচাই করব, বাছাই করব। যদি আমরা এমনটা না করলাম, তাহলে শত্রু যেমন আমাদের দিকে ওত পেতে আছে, ঠিক তদ্রূপ আমাদেরকে তারা শিকার করার জন্য বসে আছে। কিন্তু এই মুসলিম উম্মাহ যদি বোকার স্বর্গে বাস করে, এখনো যদি গুজবের কথা শুনে বেড়ায়, এখনো যদি কথাকে যাচাই না করে, এখনো যদি সে সঠিক সিদ্ধান্ত না নেয়, তাহলে আমাদের জুলাই বিপ্লব এক একেবারে বিফলে যাবে। কেননা জুলাই বিপ্লব তো এমনি এমনি আসে নাই, অনেক মা বোনদের ত্যাগের কারণে, অনেক ভাইয়ের রক্তের কারণে, অনেক ভাইয়ের অঙ্গহানি হওয়ার পরে, এত কিছুর পরে আমরা এই বিপ্লবকে ফিরে পেয়েছি। কিন্তু যদি কেউ বিপ্লবকে নিয়ে চক্রান্ত করে, চাই সে যেই হোক না কেন, দেশের মানুষ তাদেরকে কখনোই ছাড়বে না। দেশের মানুষ তাদেরকে অবশ্যই চিহ্নিত করবে। ইতিপূর্বে ফ্যাসিস্ট সরকার যেমন ভালো মানুষগুলোকে হক কথা বলার কারণে, ন্যায় কথা বলার কারণে আলেমদেরকে, খতিবদেরকে, ওয়াইজদিনদেরকে, বক্তাদেরকে কণ্ঠগত করে রাখত, তাদের কথা সীমাবদ্ধ করে রাখত, তারা যখন যা চায় বলতে পারতেন না। যদি এমনটা হয় তাহলে অবশ্যই অবশ্যই দেশের মানুষ এদেরকে উচিত জবাব দিয়ে দিবে। কেননা এই দেশ কারো ব্যক্তিগত দেশ নয়, দেশের মানুষ দেশকে ভালোবাসে এবং তারা ঈমান নিয়ে বেঁচে থাকতে চায়। এই জন্য আমরা যখন কোনো বিষয় শুনব, নিজে নিজে মন্তব্য করব না, মানুষের কাছে বলে বেড়াবো না। কেননা আমাদের প্রাণপ্রিয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এ ব্যাপারে সতর্ক করেছেন। প্রিয় মুসলিম উম্মা, আমরা এই কথা নির্দ্বিধায় বলতে পারি, দেশকে নিয়ে যারাই চক্রান্ত করবে, আমরা অবশ্যই প্রত্যেকটা বিষয় নিয়ে চুলচেরাভাবে গবেষণা করব, বাস্তবতা দেখব। চোখের মধ্যে কোনো রঙিন চশমা পরব না, চোখের মধ্যে কোনো ভারতের চশমা লাগাবো না, কোনো ইন্ডিয়ার সানগ্লাস আমরা ব্যবহার করব না। আমরা দেখব বাস্তবতা কি। যদি আমার বুঝে নাও আসলো, অন্তত পক্ষে আমি চুপ থাক চুপ থাকবো, আমি নীরবতা অবলম্বন করব, তারপরেও কোনো মানুষের বিরুদ্ধে মুখ খুলব না, কেননা এটাও একটা এটাও একটা জুলুমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ এরশাদ করেন, উম্মত শোনো, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কেয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে উঠবে। যে যার প্রতি জুলুম করেছিল, চাই সেই জুলুম হাত দ্বারা হোক, মুখ দ্বারা হোক, কোনো ভাইকে কষ্ট দেওয়ার মাধ্যমে হোক, দেশের বিরুদ্ধে হোক, বা কোনো আলেমের সাথে হোক, সবগুলোই জুলুম। এজন্য আমরা জুলুম থেকে নিজেও বাঁচব, অপরকেও বাঁচানোর জন্য চেষ্টা করব। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, প্রত্যেকটা মুসলমান অপর মুসলমানের ভাই। যদি কোনো মানুষ জুলুম করে ফেলল, আমি জুলুমের সাথে সায় দিব না, জুলুমকে মুখ বুজে সহ্য করব না, আমি দেখব না, সেই জালেমকে সর্বপ্রথম হাত দ্বারা রুখে দিব। যদি না পারলাম জবান দ্বারা বাধা দিব, যদি তাও না পারলাম আমি অন্তর থেকে ঘৃণা করব। যদি আমি হাত দ্বারা বাধা না দিলাম, এটা ইমানদারের ইমানি পরিচয় নয়। যদি আমি মুখ দ্বারা বাধা না দিলাম, অন্যায় দেখার পর, জুলুম দেখার পর আমি যদি বাধা না দিলাম, এটা আমার ইমানের পরিচয় না। তিন নম্বর, যদি হাত দিয়ে বাধা দিতে না পারলাম, মুখ দিয়ে আমি বাধা দিতে না পারলাম, অন্তরেও যদি ঘৃণা না করলাম, তাহলে আমিও জালেমদের সাথে অন্তর্ভুক্ত হয়ে যাব। এজন্য কোনো জালেম যখন জুলুম করবে, চাই সে আমার যেই হোক না কেন, যেই হোক না কেন, জালেম যখন জুলুম করবে, আমরা কখনোই জালেমের পক্ষ হয়ে কথা বলবো না, আমরা জালেমের পক্ষ হয়ে কখনো পাশে দাঁড়াবো না। যদি জালেমের পক্ষ হয়ে আমরা পাশে দাঁড়ালাম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, সেই জালেম জুলুম করে যতটা গুনাহ অর্জন করবে, জুলুম করে যতটা অন্যায় পাপ করবে, আমি সাপোর্ট করার কারণে আমাকেও সমপরিমাণ গুনাহের ভাগীদার হতে হবে। এই জন্য প্রিয় মুসলিম উম্মা, আমরা কখনোই কোনো গুজবে কান দিব না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেই বিষয়গুলো বললাম, বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে সহিভাবে আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।